জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা হলে রাজপথে জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত নেতারা। আজ চট্টগ্রাম, খুলনা, বরিশাল সহ ৭ বিভাগীয় শহরে ৫ দফা দাবিতে কর্মসূচি পালন করে জামায়াত।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
৫ দফা দাবিতে চলা জামায়াতে ইসলামীর কর্মসূচির দ্বিতীয় দিন বিক্ষোভ সমাবেশের আয়োজন হয় দেশের বিভাগীয় শহরে। ময়মনসিংহে মিছিলে যোগ দেন দলীয় নেতাকর্মীরা, যা শেষ হয় নগরীর টাউন হল চত্বরে। এর আগে সমাবেশে বক্তারা বলেন, দেশকে সুষ্ঠু ও গণতান্ত্রিক উপায়ে এগিয়ে নিতে হলে পিআর পদ্ধতি উত্তম ব্যবস্থা।
আমরা এটাও বলেছি যে প্রয়োজনে আপনারা গণভোটে দেন, জনগণ ডিসাইড করবে যে কোনটা ভালো, যে 50 বছরের এই পদ্ধতি না পিয়ার পদ্ধতি, যেটা দিবে আমরা সেটাকে মেনে নেবো ইনশাআল্লাহ।
একই দাবিতে সমাবেশ হয়েছে সিলেটে। বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা জড়ো হন নগরীর রেজিস্ট্রারি মাঠে। এ সময় শীর্ষ নেতারা বলেন, সংস্কার জামায়াতের এজেন্ডা নয়, এটি জন আকাঙ্ক্ষা। দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তিও চান তারা।
সরকারকে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন, জুলাই আকাঙ্ক্ষার বাস্তবায়ন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অবিলম্বে জুলাই সনদের কার্যক্রম সমাপ্ত করতে হবে আর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
বরিশাল ও চট্টগ্রামে সমাবেশ শেষে বের করা হয় বিক্ষোভ মিছিল। খুলনাতেও চলে একই কর্মসূচি। বিএনপিকে উদ্দেশ্য করে নেতারা বলেন, কথার ফুলঝুরিতে আর কাজ হবে না।
আকাম কুকাম ইতিমধ্যে করার কারণে অন্যদের ভোট কমেছে, জামাতের ভোট বেড়েছে। তাহলে আগামী দিনে যদি মানুষ 30% ভোট পাইলে 2/3 মেজরিটি পাওয়া যায়, আমরা তাহলে পিআরের কথা বলছি কেন? এটা তো পরিষ্কার। আগামী নির্বাচনে জামাত মোর দেন 36%, 38% ভোট পাবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে ইনশাআল্লাহ।
রংপুর টাউন হল থেকে মিছিল বের করে জেলা ও মহানগর জামায়াত। কয়েকটি সড়ক ঘুরে শেষ হয় কার্যালয়ের সামনে গিয়ে। এর আগে বিক্ষোভ সমাবেশে দলটির সেক্রেটারি হুঁশিয়ারি দেন, দাবির বাস্তবায়ন ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা হলে তার জবাব দেয়া হবে রাজপথে।
আপনারা আমাদের এই 5 দফা মেনে নিন। আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি করতে রাজি আছি, আমরা নিরাশ নই, কিন্তু পক্ষপাতিত্ব করা কোন দলের আধিপত্যবাদী কোন শক্তির কাছে যদি মাথা নত করেন, অতীতের মতো বাংলার জন ফয়সালা করবে ইনশাআল্লাহ।
Nadim Hossain, Channel 24।